মারু পরশু দিন ভিডিও দেয়নি না, কালকে ভিডিও এসেছে, পরশু দিন ভিডিও দেয়নি, কী করে ভিডিও দেবে বলো? মসল মসলন্দপুর বাজার কলকাতা, মসলন্দপুরে বাজার কলকাতা শপিং করতে গেছিলো, সেই জন্য ভিডিও কী করে দেবে? এত শপিং করতে হয়েছে এত জনের, রাজকে নিয়ে শপিং করতে গেছিলো, ওই জন্য ভিডিও দিতে পারেনি। আর সত্যি কথা এই ভিউয়ার্সগুলো খুব বদমাইশ, এই যে ভালোবাসার ভিউয়ার্সগুলো দেখে দেখে এসে আমাকে বলে দেয়, আমাকে বলে দেয় ওই চপ কিনছে মারু, রানাঘাটের চপ কিনছে, পাঁচ তারিখে গেছে, ছ তারিখে চপ কিনেছে, আমার কাছে খবর। মারু বাসন কিনছে, আমাকে কমেন্ট করে বলে দেওয়া। সেরকম ওই মারু বাজার কলকাতা, মসলন্দপুরে বাজার কলকাতা, মানে ও থাকে গোবরডাঙ্গা, মসলন্দপুর যেতে হয়েছে, মসলন্দপুরে গিয়ে বাজার কলকাতায় শপিং করেছে। ওর শপিং হয়ে গেছে, কালকের ভিডিও দেখেছো না? কারণ ওর শপিং করেছে, হয়তো শ্বশুরবাড়ির জন্য শপিং টপিং করেছে, সেগুলো দিতে যেতে হবে না, এটার একটা অজুহাত চাই। তো যাই হোক, বাজার কলকাতায় শপিং করেছে মসলন্দপুরে। না আজকের এই ভিডিওটা আমার মারুকে নিয়ে না, ওই একজন এসে কালকে কমেন্ট করে গেছে, দিদিভাই কালকে মারু মানে কালকের ভিডিওটা মানে পরশু দিন মারু কেন ভিডিও দেয়নি, কারণ বাজার কলকাতায় শপিং করতে গেছিলো মসলন্দপুরে, আর এই ভিউয়ার্সও বোধহয় গেছিলো, দেখা হয়ে গেছে। তো এইটুকু শুধু তোমাদের বলে দিলাম, শপিং ওর হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা মারুকে নিয়ে না, আজকের এই ভিডিওটা মন্দিরাকে নিয়ে, আগে একবার বললাম না, আজকের ভিডিওটা মন্দিরাকে নিয়ে, কারণ অনেক দিন মন্দিরাকে কিছু বলা হয় না, মন্দিরাকে অনেক কিছু বলা হয় না, আজকে মন্দিরাকে অনেক কিছু বলবো। তার মুখ্যম একটা কথা হচ্ছে, মন্দিরা একটা কথাই তোমাকে শুধু বলবো, পোশাকে ভদ্র হলেও হয় না, মানসিকতায় ভদ্র হতে হয়। এই যে বললে না মেয়েকে চুড়িদারটা, মানে কালকের ভিডিও না, তার আগের দিনের ভিডিও, ভিডিওগুলো সবই দেখছি, ওই যে চালিয়ে দিয়ে দেখি তো হঠাৎ করে মাথায় লাগে। আর এদিকে এত কন্টেন্ট আছে জন্য আর একটু ব্যস্ততার জন্য ভিডিওগুলো করতে পারছি না। তো কালকে রাত্রিবেলায় আবার তোমার ভিডিও করার কথা ভাবছিলাম, আর ভাবছিলাম একটুখানি ভাবছিলাম, তো তোমার মেয়ের চুড়িদারগুলো দেখছিলাম আর ভাবছিলাম সত্যি সত্যি মন্দিরা, তাই ওই যে তুমি ওই কথাটা বলে ফেললে না যে খুব ভাল লাগছে না, সভ্যভদ্র ড্রেস, সভ্যভদ্র পোশাকে হয় না, সভ্যপত্র যেমন পোশাকে হতে হয় সেরকম সভ্যভদ্র মানসিকতায় হতে হয়। মেয়েটাকে মানুষ করো, মনের মানুষ করো। আমি জানি তোমার মেয়েটা খুব ভালো, মনের মতো করে মানুষ করো। পোশাকে তো আছেই, ওই ঢাকা টোকা জামা কাপড় পরালেই সে যে সত্যিই খুব সভ্যভদ্রভাবে, বলছি না যে ওই সভ্যভদ্র না, অবশ্যই যে ওই সভ্যভদ্র আগামী দিনেও চাই ও খুব সুন্দর একটা মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, তোমার মতো দিল দরিয়া হোক, মনের ভালো মনের মানুষ হোক, যাই হোক, তোমার খারাপটা না পেয়ে শুধু তোমার ভালো দিকটা পেয়েও বড় হোক। কিন্তু ওই যে ওই কথাটাই আমার জন্য একটু কেন কেমন লাগলো, যেসব ঢাকা টাকা পড়লেই কিন্তু অনেক আছে এরকম। চলো আজকে মন্দিরাকে নিজে বলবো, আর তার আগে মারুকে বলে দিলাম, মারুর এখন ভিউজের খুব দরকার, কারণ এখন দিদিভাই আর বুনুর মধ্যে ভীষণ কন্টেস্ট চলছে, আমরা দেখতে পাচ্ছি। এর যেটা হচ্ছে ওর সেটা হচ্ছে না, আমি বলছি না, দেখছি তো ওর চোখে প্রবলেম হলে এর চোখে প্রবলেম হচ্ছে, ও ও এটা রান্না করলে ওদিকে দেখছি ও ওটা রান্না করছে, মানে কেমন যেন কাকতালীয়ভাবে, আরে মনের মিল আছে না, ওই জন্য কাকতালীয়ভাবে এক হয়ে যাচ্ছে। কিন্তু যাই হোক, তো কালকে মারুর কে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখানেই কমেন্ট এসছে, মারু বাজার কলকাতা থেকে, মসলন্দপুরের বাজার কলকাতা থেকে শপিং হয়ে গেছে, হয়তো আজকে সেই ভিডিওটা আমরা পাবো যে বাজার কলকাতায় গেছে শপিং করতে। আর যদি পাই তাহলে তো মিলেই যাবে, এরকম তো মিলেই যায় না। এখন তো ওর কাউকে বলার নেই, না হলে আজকের এটাও মানে হয়তো বলতো কাউকে, এই দিদি ভাই আমাকে না একজন দেখে ফেলেছে বাজার কলকাতায় শপিং করতে। তো যাই হোক, তো এইভাবেই তো সামনে আসছে সবটা, এইভাবেই আসবে, কারণ মিথ্যে কোনো দিন লোকানো যায় না। আর ওদের তো জীবনটা শুরুই মিথ্যে দিয়ে, নাটক দিয়ে, ফ্রড, মানে ওই যে ফেক ফেক, ওদের জীবনটাই ফেক, তাই জন্য ওদের প্রচুর ফেক আইডি শুনেছিলাম এবং ভেবেছিলাম আমার কমেন্ট বক্সে কিছু ফেক আইডি ছিল, বুঝতে পেরেছিলাম। তো কালকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে ওদের জীবনটাই যখন ফেক তখন ওদের ফেক আইডি থাকবে, এটা একদম ন্যাচারাল কথা। তো চলো, আস্তে আস্তে অনেক কিছু উঠে আসছে। এই এখন খুব কাছের দিদিভাই মুখ খুলছে, কারণ এই দিদিভাই এক সময় মুখ বন্ধ করে রেখেছিল যখন আমাকে বড় আনন্দন বলেছিল, যদি এই ভাষাটা আমাকে অনেকেই বলেছে দিদিভাই আন্টি এই কথাটা মুখে উচ্চারণ করবে না, তো কিন্তু আজকে বললাম যে আমাকে যখন সবাই ওয়াইটির সবাই যখন বুঝতে পেরেছিল যে দেবশ্রীকেই বলেছিল বরাহনন্দন কথাটা, ওই যে নদের নিমাই নদের জামাই, সরি নদের জামাই বলেছিল যে বরাহনন্দন আমাকেই মেনশান করে বলেছিল, কিন্তু প্রত্যেকেই প্রতিবাদ করলেও এই ওর যে এখনকার যে সব থেকে মানে কাছের দুটো দিদিভাই ছিল তো, একটা মন্দিরা দিদিভাই আর একটা সুদিদিভাই। ওই যে সুদিদিভাই যে দাঁড়িয়ে থেকে রেজিস্ট্রির দিন ভিডিও টিডিও করে দিয়ে সুন্দর করে দুই হাত চার হাত এক করে দিয়েছিল, সে তো এখন মুখ খুলছে, সে তখন প্রতিবাদ করেনি। সে তখন বলেছিল যে আমাকে ফোন করে বলেছে আমি আপসেট, আমি ক্ষমা প্রার্থী না, এরকম একটা যাই হোক একটা অনুশোচনা শুনিয়েছে। তাই আমি ভিডিও করেছিলাম যে তুমি তো সব কিছুই ই করো, কি যেন রেকর্ড করো রেকর্ড করো, তাই রেকর্ডটা একটু শুনিয়ে তো। তার সেই ভিডিওটা নিয়ে সু ভিডিও করে বলেছিল কেন দেবো কেন দেবো রেকর্ড কেন দেবো, আমি বাধ্য বাধ্য না, কিন্তু যখন বাধ্য হও না তখন দিতে হয়, তাই না? ওই জন্য তখন বলেছিলাম। তাহলে বুঝেছো তো যে নিজের গায়ে গায়ে যখন টোকা লাগে না তখন ব্যথাটা বোঝা যায়, যখন অন্যের ঘাড়ে মানে অন্যের গায়ে কিছু পড়ে বা অন্যের পিঠে মার পড়ে না তখন আহারে হুড়ে এরকম এইটুকু বলা যায়। যখন নিচের নিজের পিঠে চটটা পড়ায় তখন বোঝা যায় চটটা কত জোরে পড়েছে আর তার ব্যথাটা কত। এইটুকুই আজকে সুতপাক শুধু এইটুকুই বললাম, কারণ সেদিনকে সবাই প্রতিবাদ করলেও ও একটুখানি পাশ কেটেই গেছিলো এবং একটুখানি সাপোর্টের সুরে ওর নতুন ভগ্নিপত ওকে ফোন করে আফসোস করেছিল, সেটা জানিয়েছিল। ঠিক আছে, এখন যেহেতু বুঝতে পারছে যে এরা কতটা খতরনাক, এরা কতটা দোষে গুণে মানুষ, কেউই কম না কম বেশি, তবু কতটা ফ্রড কতটা ফেক, সেজন্য এখন অনেকটাই পরিষ্কার হয়ে আসছে, পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের কাছে। আমাদের কাছে যারা ভিডিও থেকে ভিডিও দেখি তারা অনেকটাই ওদের ভিডিও থেকেই পরিষ্কার, তারপরে তো অনেক কিছু আমাদের সামনে এসছে। তো চলো আজকে এইটুকুই থাকলো মারুকে নিয়ে। মারুর ভিডিও আসবে কলকাতা বাজারে। কিরে মারু আসবে তো? এই বাজার কলকাতা, বাজার কলকাতা, মসলান্দপুরের বাজার কলকাতা, গোবরডাঙ্গায় কোনো শপিং মল নেই না? তো যাই হোক, বাজার কলকাতা মসলন্দপুরে। কিরে আর কেউ ছিল না কি? চল পরের ভিডিওতে আসছে, দাঁড়া ওয়েট কর। তো দেখেছিস তো, যেখানেই যাবি জম আছে পিছে, মানে আমি আছি পিছে তোর, এই রকম করে খবর চলে আসবে। তো চলো আজকে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলতে হবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মন্দিরার পরশু দিনের ভিডিও, যে ভিডিওতে বিদেশ থেকে সুস্মিতা, হ্যাঁ আমি ওকে সুস্মিতা বলেই ডাকি, সুস্মিতা টাকা পাঠিয়েছে। সুস্মিতা আমার সাথে যোগাযোগ করেছে, হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে আমার যোগাযোগ আছে, ফেসবুকেও আছে, এবং হাই হ্যালো করি। খুব ভালো মনের একটা মানুষ, আমার ফ্রেন্ড বলতে পারো, এখন ফ্রেন্ড দেখি ওর এই দেখি বা কমেন্ট করি ফেসবুকেও আমাকে কমেন্ট করে। তো যাই হোক, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিল কোনো এক সময়। তো এই সুস্মিতা টাকা পাঠিয়েছে মন্দিরার মেয়ের জন্য। ইস, আমার না কি আফসোস হচ্ছে, মন্দিরার ভিডিওতে বলবো অনেক কিছু বলার আছে। মন্দিরার ভিডিওটা যখন বলছে না বিদেশ থেকে টাকা এসছে, তখন আমার এত আফসোস হচ্ছে, আহারে আহারে আজকে বুনু এইগুলোর থেকে বঞ্চিত হলো। আজকে শুধু মন্দিরার মেয়ে, আজকে মন্দিরার বুনুও তো এইসব আন্টিরা কীভাবে দু হাত ভরে আশীর্বাদ সহ হেল্প করেছে, অথচ নামটা বলতেই ভুলে গেছে, এই সুস্মিতার নামটা বলতেই ভুলে গেছিলো। তো যাই হোক, সেই সুস্মিতাকে নিয়ে ফার্স্ট ভিডিও আমিই করেছিলাম, কারণ একটা কমেন্ট আমি পাঠিয়ে দিয়েছিলাম একজনের কাছে, না কমেন্টটা নিয়ে ভিডিও করিনি। যখন দেখেছিলাম যে সুস্মিতা ওর ও টাকা পাঠিয়েছিল এবং ওর কথা বলেনি, তখন সেই কমেন্টটা আমি একজনের কাছে পাঠিয়ে দিয়ে বলেছিলাম এটা কেমন হলো। আমি সেটা নিয়ে ভিডিও করিনি, অবশ্যই অন্যের কমেন্ট বক্সের একটা কমেন্ট, আমি তাকে সেটা নিয়ে ভিডিও করিনি। অন্যের কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে আমি ভিডিও করি না, বা অন্যের কমেন্ট বক্সের তথ্য নিয়ে জেনে ফট করে বলে দিলাম, করি না। যেমন আমার কমেন্ট বক্সে কালকে এসছে মসলন্দপুরের এসে দেখা গেছে শপিং মলে, জানি না, তো যাই হোক দেখবে তো অনেকেই। তো আমি সেই কমেন্টটা আমি পাঠিয়ে দিয়েছিলাম একজনের কাছে, পাঠিয়ে দিয়ে বলেছিলাম এটা কেমন হলো। তখনই আমার সাথে সুস্মিতা যোগাযোগ করে আমাকে বলেছিল যে আমি এরকম পাঠিয়েছি। তো যাই হোক, আজকে ওই জন্যই খুব আফসোস হচ্ছে, আজকে মন্দিরার মেয়ের জন্য ভালোবাসার আশীর্বাদ আসছে, পুজোর ও জন্মদিনের সমস্ত বাইরে থেকে মন্দিরার দিদিভাইরা আন্টিরা সব টাকা পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে। সত্যি কথাই এই মন্দিরার জন্যই তো আজকে মারুকেও, মারুর সংসারটাও সাজিয়ে দিয়েছিল, কারণ মন্দিরার বোন হিসেবে আজকে আহারে আজকে শপিং মলে গিয়ে নিজের গ্যাটের টাকা খরচা করে মানে মা ওদের ই ঢুকে গেছে ওদের পেমেন্ট হয়তো ঢুকে গেছে, নিজেদের গ্যাটের টাকা খরচা করে আজকে ওদের নিজের শপিং করতে হচ্ছে, কেনাকাটি করতে হচ্ছে। ভাবো ভাবো, যেখানে আজকে যদি মন্দিরার সঙ্গে মানে সুরিত থাকতো তাহলে আজকে ভাবতে পারো আজকে রানাঘাট থেকেও যেত না, রানাঘাটে থাকলে এবার এখন রানাঘাটকে ভীষণ মিস করছে। যদিও বলছি আজকে কিন্তু ওদের পুজোর মার্কেটিং এত দিনে দেখি একদম পাট পাট হয়ে যেত। এই দেখো মেক মানে নাম বলবো না, অমুক জায়গার থেকে এটা এসছে, এই দিদিভাই পাঠিয়েছে, এ দেখো এই আন্টি এটা দিয়েছে, এ দেখো এই আন্টি এটা দিয়েছে, এ দেখো এই দিদিভাই এটা দিয়েছে, ভরে যেত। দেখিয়ে প্রত্যেক দিনের একটা করে ভিডিও আসছে মারুর, কে কোথা থেকে কি গিফট পাঠালো, পুজোর গিফট, তাই না? ইস, একদম সেগুড়ে বাড়ি হয়ে গেল। তো যাই হোক, অনেকেই ভেবেছিল মারুর বারান্দা পরিষ্কার করা নিয়ে ওয়াশিং মেশিন কিনবে, রান্নাঘর পরিষ্কার করা নিয়ে অনেক কিছু ভেবেছিল, কিন্তু এই মানুষটা বলে দিয়েছিল যে না, ও বাড়ি চেঞ্জ করবে, মানে ই চেঞ্জ করবে, কি জানো ফ্ল্যাট চেঞ্জ করবে, এবং সেটাই হয়েছে। কারণ ওই যে আন্দাজগুলো একদম ঠিক হয়ে যায়। তা তারপরে দেখলাম কালকে ও ওই বাড়িটার মানে ওই ফ্ল্যাটটারও নিন্দা করতে ছাড়লো না, কুড়ি কুড়ি দিনের টাকা এক্সট্রা দিয়ে এসছে, যাওয়ার সময় আসার সময় নিজেদের সুবিধার্থে। এটা তোরা নিজেদের সুবিধার্থে করেছে। ও তুই দুঃখী, আজকে মন্দিরাকে নিয়ে বলবো। তা মন্দিরার ওইগুলো দেখে আমার খুব মারুর কথা মনে পড়ছিলো আর খুব আফসোস হচ্ছিলো যে আজকের ডেটে যদিও যদি ও ভালোবাসতো মন্দিরাকে, ভালোবেসে থাকতো তাহলে তো থেকেই যেত। ওর যদি চা মানে চালাকিগুলো ধরা না পড়তো তাহলে আজকে মারুও হয়তো ভরে যেত পুজোর শপিংয়ে। তো এই তো গেল। এবার মন্দিরার কাছে চলে আসি। প্রথম থেকে শুরু করি। কালকে মন্দিরা, কাল না পরশু দিন, তার আগের দিনের ভিডিওটা। মন্দিরা, একটা কথা বলি, তুমি একজন ব্লগার, এর আগে তুমি অনেক কিছু নোংরা দেখিয়েছো, যেমন মাছ ধোও না ঠিক করে, মানে ওই যে কই মাছ শিঙি মাছ ডোলে ধোও না, তুমি নাকি জানোই না, তাই নিয়ে ভিডিও করেছি, ওয়ার্নিং দিয়েছি, বলেছি, শিখিয়ে শেখানোর চেষ্টা করেছি। তারপরে তুমি পোকা বেগুনালা বেগুনটা রান্না করেছো, তারপরে তুমি বলেছো তোমার মা ফেলে দিয়েছে, কিন্তু দেখেছি আমরা পোকা বেগুনটা দিয়ে তুমি রান্না করেছো, সেটা তোমার অখেয়ালে বেখেয়ালে হয়েছে, কিন্তু করেছো, ক্যামেরা বন্দি হয়েছে। মানে অনেক সময় আমরা দেখি না, যেমন তোমার কানেরটা ওই যে পার্লারে পড়ে গেছিলো, তুমি খেয়ালই করোনি, কিন্তু পরে যখন ভিডিওটা দেখেছো দেখেছো পার্লার পার্লারে এরকম পেয়েছো। এরকম হয় অনেক সময়, আমরা যখন ক্যামেরা করি, আমরা যখন ভিডিও করি, তখন অনেক কিছু, এটা আমার টিপসের ভিডিওতেও হয়, যেগুলো দেখাই না কিন্তু দেখি পরবর্তীতে খুব কোনোটা হয়তো খুব আকাঙ্ক্ষিত ওভাবে এসে যায়, খুব সুন্দর করে তখন ভিডিওটা আমরা করতে পারি। আবার কখনও দেখি যেটা দেখাইনি সেটাও এসে যায়, সেটার অন্যরকম আসে, তো সেগুলো এডিট করতে হয়। তো তোমার কালকের মাছের যে বাক্সটা, প্রত্যেকে বলেছে, তোমার কমেন্ট বক্সটা অবশ্যই দেখেছি, ভিডিওটার সাথে সাথে কমেন্ট বক্সটাও তো ফলো করি। সত্যি কথা মন্দিরা, তুমি একজন বড় ব্লগার, তোমার ব্লগ সবাই দেখে, তোমার থেকে কিছু শেখার চেষ্টা করে, যেমন তোমার মন মানসিকতা ভীষণ ভালো, সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু তুমি গায়ে গতরে ভীষণ গায়ে গতরে না, পোশাক পোশাক আশাকে না, তুমি যে রান্নাঘরের জিনিসপত্রে ভীষণ নোংরা, মানে নোংরা জিনিসপত্র, সেটা সবাই খেয়াল করে। দেখো তোমার কাজের লোক আছে, কাজের লোককে যদি একটু ওয়ার্নিং দাও, দিতে হবে না তোমার এই জিনিসগুলো। তুমি যে কোনো টিপসের চ্যানেল যদি না দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি, একটু ভিনিগার, একটু খাবার সোডা, একটু লিকুইড সোপ দিয়ে ওই যে বাসনগুলো, যে ওই যে কন্টেনারগুলো একটু ব্রাশ দিয়ে ডলে দেখো তো একদম নতুনের মতো হয়ে যাবে। তাও যদি না পারো একটু কলগেট লাগিয়ে ব্রাশের আগায় একটু কলগেট লাগিয়ে একটু ডোলো, ওই রকম প্রেজেন্ট করো না, ওই রকম দেখেও না, দরকার হলে স্কিপ করে দিও, স্কিপ করে দিও। আর কন্টেনার কেনার ক্ষমতা তোমার নেই, ছটা করে কন্টেনার পাওয়া যায় মাছের, মাছের বলো সবজির বলো, তুমি তো ফ্লিপকার্টে বা ওই অনলাইনে শপিং করার মাস্টার, অর্ডার দেবে, ছটা কন্টেনারের অর্ডার দেবে, অল্টারনেট করে ওগুলো নিজে দরকার হলে সপ্তাহে একদিন, যেমন বাথরুম পায়খানার বালতি মগ পরিষ্কার করেছিলে ওরকম সপ্তাহে একদিন একটু পরিষ্কার করবে, ভিনিগার আর খাবার সোডা, একটু লিকুইড সোপ গরম জলের মধ্যে চুবিয়ে রাখলেই তোমাকে ডলতেও হবে না, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। দেখতে বড্ড খারাপ লেগেছে, প্রত্যেকটা মানুষ তোমাকে কমেন্ট করেছে। আর সত্যি কথা যেটা ঘেন্না লাগে, মানে দেখলে খারাপ লাগে, সেটা দেখতে সত্যিই ইরিটেশন হয়। যেমন তোমার মুরগির মাংসের পা আমি রান্না দেখিনি, আমি স্কিপ করে গেছি, কারণ তুমি যখন বলছিলে আমি তখনই বুঝে গেছি যে তুমি কি রান্না করতে চলেছো। স্টমাক আমি ভালোবাসি, কিন্তু ওই মুরগির পা যারা খায় তারা খায়, তুমি তো একটু ব্যতিক্রম না, তুমি আরও অনেক কিছুর মাংস খাও যেটা আমি একদমই সহ্য করতে পারি না, ভিডিও করেছি তোমাকে অন্য জায়গায়, মানে চাকদায় এসে তোমাকে খেতে হয়। তো যাই হোক, সেটা তোমার রুচি, তোমার রুচি, এবং আমি ওটা দেখিনি, স্কিপ করেছি। এবার বলি কন্টেনারগুলো একটু পরিষ্কার করো। আর যে কোনো মাছে যদি একটু কাঁচা তেল মাখিয়ে নাও বা কাঁচা তেলে দাও, তাহলে ওরকমভাবে ফোটে। বোঝাতে পারলাম? এক তো কড়াই, তোমার কালো কড়াই, ও দেখলেই মানুষ মানুষ হুড় করে পড়বেই তো, কাজের লোক আছে। তারপরে সবথেকে বড় কথা, এত বড় ব্লগার, দুটো ই কিনে নিতে পারো না, ননস্টিক কড়াই কিনে নিতে পারো না, কত দাম? অফারে কি সুন্দর সুন্দর ননস্টিক কড়াই দেয় জানো? এবার তিনটে সেট কিনেছি আমি, একটা আমার, একটা মেয়ের, একটা দিদির, সব গিফট করেছি জন্মদিন, বিবাহবার্ষিকী। আমার কাছেও একটা আছে, আমার ভিডিও টিপসের ভিডিওতে দেখো, সব ননস্টিক কড়াই। বেশি দাম না, বললে বলবে আন্টি তোমার পয়সা আছে, না বেশি দাম না, তোমারও পয়সা আছে। একটা ননস্টিক কড়াই কেনার ক্ষমতা তোমার আছে, একটা ননস্টিক প্রেশার কুকার কেনার ক্ষমতা তোমার আছে। যেহেতু তুমি ব্লগিং করো এবং রান্নাবান্না দেখাও, অতএব রান্নাবান্নার জিনিসপত্রগুলোকে, বাসনগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখিও। খুব বাজে লাগে, খুব বাজে লাগে তোমার ওই কন্টেনার দেখে। সত্যি কথাই প্রত্যেকটা না হলেও সিক্সটি পার্সেন্ট মানুষ কমেন্ট করেছে। সেই সুযোগটা মানুষকে কেন দেবে, কেন দেবে মানুষকে? মাছ রান্না করছো, শিঙি মাছ ধুতে জানো না, শাশুড়িকে কিংবা মাকে ফোন করে জানো, দিয়ে দিলে ঠিক আছে, হলো, শিখলে। পোকা বেগুন দিলে হলো, শিখলে। তারপরে এখন হচ্ছে তোমার ওই কন্টেনারগুলো একটু ব্রাশ মারলেই পরিষ্কার হয়ে যায়। যাক গিয়ে অনেকটা বকে ফেললাম না। তো এবার বলি, ওগুলো একটু যেটা বললাম একটু করো, দেখো একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এবার হচ্ছে জয়ীর জামা, এখানেও তুমি ঝাট্টা খাবো আমার কাছে, কারণ সত্যি কথাই এইটুকু মেয়েকে চুড়িদার পরানো আমি না, তোমার কাছের মানুষরাও পছন্দ করে না। তোমার যে কাছের মানুষ তারাও মনে হয়, তারাও তাদের তাদেরও তো মেয়ে আছে, তাদেরও মেয়েদের মনে হয় এই বয়সে এরকম ফুল হাতা ফুল পা আলা এরকম চুড়িদার পরে না। হ্যাঁ, গোলাপি পিঙ্ক কালারের পিঙ্কিটা সুন্দর, ওটা সুন্দর, কিন্তু ওই যে চুড়িদারগুলো কিনেছো না, আবার বলছো না একটু বেশ ঢাকা ঢাকা পোশাক, ওই যে প্রথমেই বললাম ঢাকা দিয়ে, সব ঢাকা দিয়ে মনের মনটা ঠিক থাকলেই আর সুন্দরভাবে গঠনমূলক মানুষ করতে পারলেই ওই ঢেকে পড়ো আর একটু ছোটো ড্রেস পরাও, তাতে কিচ্ছু এসে যায় না, ঠিক আছে? স্বভাব চরিত্রটা একদম নিজের কাছে। একটা গল্প বলি, ভিডিও বড় হয়ে যাবে না তো, গল্প বলি। আমাদের পাড়ায় একটা মেয়ে ছিল, মেয়েটা বিশাল বড় লোকের মেয়ে, অপরূপ রূপসী, দারুণ দেখতে। তার বাবা মা, আমি যেহেতু বাইরে খেলাধুলা করতাম, আমার সাথে মিশতে দিতে একটু তো আমি বাইরে খেলাধুলা করি মানে আমি ডেসপারেট, আমি ভালো না। আর তার মেয়ে কোনো দিন বাইরে বেরোতো না, মানে ওই চার দেওয়ালের মধ্যে গণ্ডির মধ্যে সে থাকতো। এবং সে ওই যে বললাম রূপে গুণে এবং খুব ভদ্র মেয়ে, ভালো মেয়ে, ভালো পরিবারের মেয়ে, ভালো বাইরে বেরোয় না মেয়ে। তারপরে কোনো এক সময় ধরা পড়েছে সে ঘরে বসে বসেই একের পর এক প্রেম করেছে, বাবা মা টেরও পায়নি, জানলা দিয়ে দিয়ে চিঠি পাস করেছে, বুঝতে পেরেছো? এবং তারপরে আরটুকু বললাম না, আমার ভিডিওটা যদি সে পর্যন্ত পৌঁছায় কষ্ট পাবে। তারপরে এমন প্রেম করেছে, একসাথে দুটো তিনটে একসাথে প্রেম করেছে, তারপরেও এমন প্রেম করেছে দাদার বন্ধুর সাথে, এমন প্রেম করেছে তার বাপি তার আত্মীয় পরিজনের মধ্যেই কে একজন বুড়োকে ধরে তাকে বিয়ে দিয়ে দিয়েছে। ব্যাংক ম্যানেজার বুড়ো, তার ডবল বয়স, সে এখন বিধবা। তার আমার একদম আমি আরও চার দিনের ছোটো বড়ো, বুঝতে পেরেছি? যে ঘরে আটকা ভদ্র শিক্ষিত পরিবারে বড় হওয়া মেয়ে। আর আমি বাউন্ডুলে ছিলাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, মানে মাঠে ঘাটে খেলে বেরিয়েছি। অনেকেই জানে আমি বেঙ্গল করা মেয়ে, হাই জাম্পার ছিলাম, অনেকবার বলেছি কাঁচরাপাড়া হাইন মারছে আমি খেলতে যেতাম, ঠিক আছে? কিন্তু আমি জীবনে একটি প্রেম করেছি, একটি তোমাদের কাকুর সাথে একটি প্রেম করেছি, একটি প্রেমেই বিয়ে করেছি, ঠিক আছে? এটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আসল ব্যাপার। ব্যাপারটা হচ্ছে পোশাকে নয়। আমাদের সময় আমি শর্টস পরে দৌড়াতাম, শর্টস ভাবতে পারো তোমরা এখন যেটা হট প্যান্ট পরো বলো, সেটা আমি অষ্টআশি সালে পরেছি। অষ্টআশি সালে হটস আর ওই হট প্যান্ট, মানে ওই শর্টস প্যান্ট আর ওই জার্সি পরে দৌড়াতাম। এখন তো দেখি মেয়েরা এখন বাড়িতেও পরে, হট প্যান্ট বলে সেটাকে, ছোটো প্যান্ট বলে, বা ভালো লাগে গেঞ্জি প্যান্ট পরে থাকে। আমি এটার মধ্যে খারাপ কিচ্ছু দেখি না, কারণ আমি বহুদিন আগে পরে আমি না আমি বাড়িতে পড়িনি, আমাকে স্পোর্টসের মাঠে জানোই তো কী পড়তে হয়, কী পরে প্র্যাকটিস করতে হয়, বুঝতে পেরেছো? তা ওই পোশাকে ভদ্র সেজে লাভ নেই, মানসিকতায় ভালো করো, মানসিকতায় ভদ্র করো। সত্যি কথায় রাগ হচ্ছিলো তোমার ওই জয়ীর ওই ড্রেসগুলো দেখে, ওই চুড়িদারগুলো দেখে। একটা চুড়িদার দাও শখ করে, পিঙ্কিটা খুব সুন্দর, একটা চুড়িদার দাও শখ করে, ঠিক আছে, কিন্তু ওকে সব চুড়িদারগুলো দিয়েছো, আমার সত্যিই ভালো লাগেনি। চুড়িদারগুলো সুন্দর, কিন্তু জয়ীর এখন এই সবই এই চুড়িদার পরার বয়স না, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আর ছোটো ড্রেস পরলেই খারাপ হয়ে যায় না, বুঝেছো? বাড়িতে ওকে সুন্দর সুন্দর পিঙ্ক কালারের যে ছোট্ট ছোট্ট প্যান্টগুলো আছে, তার সাথে গেঞ্জিগুলো আছে, বাচ্চা একটা মেয়ে সুন্দর সুন্দর জিনিসগুলোকে বাড়িতে পরাতে পারতো। কি সুন্দর সুন্দর ড্রেস বাচ্চাদের। এখন বড় বড় মেয়েরা ইলেভেন টুয়েলভে যারা পড়ে তারাও পর্যন্ত বাড়িতে এখন ছোট্ট ওই প্যান্ট আর গেঞ্জি পরে থাকে। সেটা কোনো অসভ্যতামি না, বা সেটা কোনো খারাপ ড্রেস নয় নয় বা থ্রি কোয়ার্টার প্যান্ট এখন বাড়ির বৌমারাও পরছে থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি, তাই বলে তারা খারাপ? খারাপ কখনো না, কখনো না। এটা জাস্ট বললাম, কারণ আমার সত্যি কথা শোনো, জয়ীর চুড়িদারগুলো সুন্দর, অস্বীকারের জায়গা নেই। এই সুস্মিতা জানিয়েছে কেমন হয়েছে পোশাকগুলো, চুড়িদারগুলো সুন্দর, এখানে কোথাও ভুল হবে না। কিন্তু আমাদের জয়ীর জন্য আমি আরেকটু স্ট্যান্ডার্ডই বললাম, এখানে এই কথাটাই বললাম, একটু স্ট্যান্ডার্ড, আরেকটু কি বলবো বলো তো, আরেকটু আধুনিক পোশাকের কথা ভেবেছিলাম, মানে ভাবছিলাম আরেকটু আধুনিক কিছু ওকে পরাও, বা ঘেরালা কি সুন্দর সুন্দর ফ্রক, তোমাকে কি বলবো আর, এত সুন্দর সুন্দর এই জয়ীর বয়সের পাঁচ থেকে দশ বছরের বাচ্চা, দশ না আট, পাঁচ থেকে চার থেকে আট বছরের বাচ্চার যা সুন্দর সুন্দর ড্রেস। এবার আমি তো যাই শপিং মলগুলোতে, এরম এরম করি, এরম এরম করি কেনার জন্য, আমার তো নেই ওইটুকু বাচ্চা, বুঝতে পেরেছো? পছন্দ হয়নি আমার জামাগুলো ভালো, কিন্তু জয়ীর জন্য পছন্দ হয়নি। কিছু মনে করলে করবে, ঠিক আছে? তো এই তো গেল জয়ী ড্রেস সম্বন্ধে সম্বন্ধে ওই যে ওই কথাটা বললে তাই জন্য। আর বললাম হচ্ছে দোলনা কিনেছো, খুব শখ, তোমার কাকুর মাথা খাচ্ছি ওই দোলনা কেনার জন্য, যে দোলনাটা তোমার ছাদে পেছনে একটু হাসি দিয়ে দেখালে না, দশ হাজার টাকা দাম, দামটামও করেছি দশ হাজার টাকা, ব্ল্যাক রঙের, দিদির বাড়িতে আছে, আমার দিদির বাড়িতে আছে, মেয়ে দিদি মেয়ের জন্মদিনে দিয়েছে, ও ড্রয়িং রুমে আছে। কিন্তু মন্দিরা কোথায় রাখবে অত বড় দোলনাটা? আমি ওই দোলনাটা দেখার পর থেকে চিন্তা করছিলাম কোথায় রাখবে, কোথায় ঝোলাবে, তোমার তো জায়গা নেই একটু, এক ছাদে, তাছাড়া আর বুঝতে পারলাম না। এবার দেখবো তুমি কোথায় ঝোলা, আমি মাথা খারাপ করে দিচ্ছি। আমার দুটো দোলনা অলরেডি আছে, একটা ছাদে আর একটা আছে ওই নিচের ঘরে একটা ড্রয়িং রুমে আছে দীঘার দোলনা, আর একটা হচ্ছে হাতে বানানো দোলনা, আর একটা ওই দোলনার খুব শখ এই এই ঘরে যে ড্রয়িং রুমটা আছে ওইখানটা ঝোলানোর। কালকে রাতেও বলেছি তোমার কাকুকে দেবো একটা দোলনা কিনে, যাই হোক রাগারাগি করেছে খুব, তো ঝম করে কিনে নিতেও পারি, দাম দরও করেছি, এখানে একটা মলে মানে একটা দোকানে দেখেও এসেছি। তো দোলনা কিনেছ, যদি আমার আইডিয়াটা সঠিক হয়, কারণ ওই প্যাকিংটা দেখে, ছাদে প্যাকিংটা দেখে আমার যেটা মনে হলো সেটা ওই দোলনাগুলোই, ওই একটা স্ট্যান্ডের মধ্যে যে দোলনাগুলো ঝোলে ওই দোলনাগুলোই, ওটা উপরে ঝোলাতে হয় না, ওটা ওই স্ট্যান্ডের মধ্যেও ঝোলে, আবার ওটাকে খুলে হুকেও লাগানো যায়। যাই হোক মনে হলো ওটা, তো তোমার সারপ্রাইজ তো দেখে মনে হলো, আমি খুব খুশি হয়েছি, দোলনাটা খুব সুন্দর, আমার খুব প্রিয়, আর জয়ী খুব খুশি হবে, ভালো যদি এটা ঠিক হয়, আমার মনে হলো তাই বললাম। তো রাগ করো না মন্দিরা, আমি সত্যি কথাই আমার জয়ীর আরেকটু আরেকটু অন্যরকম পোশাক আমার ও ডিজার্ভ করে, বা আরেকটু অন্যরকম পোশাক ওকে দিলে আমার মনে হয় আরেকটু ভালো লাগবে। মেয়েটা এত কিউট মেয়ে, ওকে একটুখানি অন্যরকম পরাও না। ইস্টার্ন ড্রেস পরালে কি হয়, ইস্টার্ন না ওয়েস্টার্ন বলে, যাই হোক, একটুখানি পরালে কি হয় না। আমি বলছি না তার মধ্যে ফ্রক খারাপ, চুড়িদারটা সারা জীবনের জন্য আছে, ফ্রক পরাও না। সুন্দর সুন্দর ডান্সিং ফ্রক আছে, সুন্দর সুন্দর শর্ট শর্ট ঝুলে ফ্রক আছে, সুন্দর সুন্দর ফ্রক আছে, ফ্রক পরাও না, ফ্রক পরাও। যাই হোক, আমার মতো আরেকজনেরও কিন্তু রাগ হয়েছে তোমার ওই মেয়ের পোশাক দেখে। তো যাই হোক, তোমার মেয়ের ভালোবাসার অনেক মানুষ অনেক কিছু পাঠিয়েছে, ওই জন্য খুব মনে পড়ছিল তোমার বুনুর কথা। হেলায় হারালো ভালোবাসাটাকে নিজেদের এই চালাকের জন্য, অতিরিক্ত চালাক, ওই যে অতি চালাকের যেটা হয় ওটাই হয়েছে ওদের। তো এই তো তোমার ভিডিওর থেকে এইটুকুই বলার ছিল আমার। আর একটা কথা ভুলে গেছিলাম, তুমি আগের ভিডিওতে বললে যে বাসি খাবার খাবো না বা বাসি খাবার নেই রাখবো না, এরকম একটা বাসি নিয়ে কিছু বললে, বাসি খাবারে তুমি স্পেশালিস্ট না, তোমাকে ওভারটেক করে গেছে তোমার বুনু বাসি খাবারের দিকে, একদিনও বাদ যায় না। তুমি বললে আগের দিন বাসি খাবার খাবে না, বাসি খাবার রাখবে না, এরকম একটা, পরের দিনই তুমি আবার সেই বাসি খাবারই খেলে। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, বাসি খাবারের কথা মনে পড়লো, তোমার সিলিন্ডার মানে গ্যাস ফুরিয়ে গেছে। দেখো মন্দিরে, এটা বহুদিন আগে তোমার বাবা বেঁচে থাকাকালীন এই ভিডিওটা আমি করেছিলাম, বলেছিলাম আমার খুব রাগ হয়, খুব রাগ হয়, যদি সিলিন্ডার না পাও আমাকে ফোন করো, আমি একটা সিলিন্ডার ব্যবস্থা করে দেবো তোমাকে, কথা দিলাম তোমাকে অন ক্যামেরায় ব্যবস্থা করে দেবো, আমাকে ফোন করো। অবাক হয়ে যাই মন্দিরা, একটা ডবল সিলিন্ডার করতে পারো না, আজকে ডবল সিলিন্ডার করলে কালকে এসে যাবে, তোমার পয়সা নেই তুমি বলতে পারবে না তো, বলতে পারবে না, এইটা বলতে পারবে, কন্টেন্ট করতে পারবে, গ্যাস ফুরিয়ে গেছে। সত্যি কথাই আজকের থেকে না, দীর্ঘদিন এর আগের বা তিন দিন শাশুড়ির ঘরে গিয়ে রান্না করলে, এটা করলে, কিনে খেলে, এটা করলে, কেন একটা ডবল সিলিন্ডার করতে কি অসুবিধা? একটা সিলিন্ডার ওই সিঁড়ি ঘরের ওপরে ফেলে রাখলেও হয়। তোমার মা আছে, তোমার মার অ্যাকাউন্ট থেকে ডবল সিলিন্ডার করতে পারো। তোমার ডবল সিলিন্ডার শুনেছিলাম তোমার কাছে একটা, বাবার কাছে একটা, এরকম প্রচুর আছে, তোমার মার আছে, তোমার শাশুড়ির আছে, তোমার সবার কি ডবল সিলিন্ডার সবার লেগে যায়? একটা ডবল সিলিন্ডার করো, খুব বাজে লাগে, প্রায় মাসেই তোমার সিলিন্ডার ফুরে গেছে, রান্না করতে করতে গ্যাস শেষ। এখন ডবল সিলিন্ডার আজকে করবে, এক সপ্তাহ লাগবে না, দুদিনের মধ্যে ডবল সিলিন্ডার পেয়ে যাবে। সোমনাথ, আমার ভিডিওটা যদি দেখো, আমি তোমাকে বলছি, একটা ডবল সিলিন্ডার করে দাও ওকে, করে দাও ওকে, একটা ডবল সিলিন্ডার করে দাও। খুব রাগ হয়, পয়সার অভাব নেই, কিচ্ছুর অভাব নেই। এই একটা কথা, এই বাসি খাবারটার জন্য মনে পড়লো, এই যে ডবল সিলিন্ডার, আমি তো আর রান্না করবো না আজকে, করবোই না রান্না, গ্যাস ফুরিয়ে গেছে। ইন্ডাকশান, ইন্ডাকশানে রান্না করতে ভালো, এরপরে যদি কারেন্টটা চলে যেত তাহলে কি হতো? আবারও বলছি, একটা ডবল সিলিন্ডার করে নাও, ঠিক আছে? আর যদি না পারো আমাকে ফোন করো, ফোন না করলেও মেসেজ করো, ঠিক আছে? ব্যবস্থা করে দেবো একটা সিলিন্ডারের, এ ক্ষমতা আছে আমার।
বলে গেলাম অন ক্যামেরায়, কিছু বলার নেই তোমাকে। তোমার কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট পড়ি আজকে। তোমার ড্রেসিং সেন্স একদম ভালো না, এত এত শত মেয়েকে ও এত ছোট হবে, এত ছোট মেয়েটাকে এইসব ড্রেস পরাও, সবাই বলবে, সবাই বলবে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তুমি এইটুকু মেয়েকে চুড়িদার পরাচ্ছ, এটা সবাই বলবে। শুধু টাকা থাকলে হয় না দিদি, রুচি থাকতে হয়। হ্যাঁ, তুমি ডিজার্ভ করো এগুলো, তুমি এগুলো ডিজার্ভ করো, কারণ তোমার সত্যি পয়সা আছে, রুচিটা একটু, ড্রেসিং সেন্সটা একটু কম, এটা একদম সত্যি কথা। এই যে তোমার ভিউয়ার্সটা বলেছে না, এটা একদম সত্যি কথা। তো চলো আজকে এটুকুই থাকলো ভিডিওটা, দিদি আর বুনুকে নিয়ে আজকের করা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। ভুল দেখলে বলতে ছাড়ি না, ভুল দেখলে বলতে ছাড়ি না, ওই জন্য মন্দিরকেও ছাড়লাম না, বলে গেলাম। আর ভালো যে গুণগুলো সেগুলো হচ্ছে দিল দরিয়া, দু হাত দিয়ে মানুষের জন্য করতে ভালোবাসে, আবার কিছু মানুষের কাছ থেকে আবার ফিডব্যাকও পায়, ভালো রকম ফিডব্যাক পায়। তো এইটুকুই শুধু বলে গেলাম, যেগুলো ভুল সেগুলো ভুল, তো এটুকুই বলবো। আর তোমার ছাদে ছাদ পরিষ্কার করা দেখলাম, পরিশ্রম করো প্রচুর, কিন্তু কিছু কিছু পরিশ্রম এমন জায়গায় করো যেটা মানুষ একটু ভালো বলে, ঠিক আছে? মানে ওই যে বাসনপত্রের দিকটাই বললাম। তো চলো, আর ননস্টিক কিনে নিলে এত মাজতে হবে না, বুঝেছো? বুঝতেই পারবে না, কালি ঝুলি কিচ্ছু বুঝতে পারবে না, শুধু একটু লিকুইড দিয়ে ডলে নিলে, মানে ফাঁকিবাজ যারা, আমি ফাঁকিবাজ তো, ফাঁকিবাজ, যখনই ওই টিপসের ভিডিও করি তখনই ওই ওই ওইগুলোকে বার করি, মানে ওই ননস্টিকগুলোকে বার করে টুক করে ওগুলোতে কাজ করে আবার নিজে মেজে টেজে রেখে দিই না, ওগুলোকে হেল্পিং হ্যান্ডকে দিই না, ও তাহলে দফা বার করে দেবে। তা বুঝতে পেরেছো? এটুকু বলে গেলাম, খারাপভাবে নিও না, যেটুকু বলার সেটুকু বলবোই। চলো আজকের মতো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলো। আজকে তোমরা মারুর শপিং মলের ভিডিও পাবে হয়তো। চলো টাটা।